কি ভাইরা, ভুলে গেছো? আজকের দিনে 19 NOV 2023 Australia 140 কোটি ভারতীয়দের কাঁদিয়ে বিশ্বকাপ জিতেছিল। সেইটা যেন অস্ট্রেলিয়া টিম বিশ্বকাপ জিতে নিয়ে আমাদের বুকের ওপর দিয়ে বিশ্বকাপ নিয়ে গেছিল, মনে আছে তো? ভুলনি তো? জি হ্যাঁ বন্ধুরা, অস্ট্রেলিয়া 19 NOV 2023 Ahmedabad cricket stadium, Narendra Modi cricket stadium আহমেদাবাদে ভারত বনাম অস্ট্রেলিয়া ফাইনাল ম্যাচ 2023-এর। অস্ট্রেলিয়া আমাদের বুকের ওপর দিয়ে কাপ নিয়ে চলে গেছিল, 140 কোটি ভারতীয়কে কাঁদিয়েছে ভাই। তো বন্ধুরা, তোমরা যদি ভারতীয় টিমকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে, এই ভিডিও লাইক টার্গেট মাত্র 200টি। তো বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে ফলো অ্যান্ড কমেন্ট করো আর শেয়ারটা করে দিবে। তো বন্ধুরা, চলো এবার আমরা জেনে নিই। তো বন্ধুরা, 19 NOV 2023 Bharat বনাম অস্ট্রেলিয়া নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। 2023-এ ভারতীয় টিম প্রচণ্ড শক্তিশালী ছিল এবং সবচাইতে ফেভারিট টিম ভারত ছিল। তখন আমরা সবাই ভেবে নিয়েছিলাম, আমরা না পুরো বিশ্ব ভেবে নিয়েছিল ভারতের মাটিতে নিজের দেশে খেলা, ভারতের মাটিতে খেলা, তো ভারতই 2023 বিশ্বকাপ ফাইনালটা জিতবে। আর আমরা ফাইনালে পৌঁছে গেছি। তো আমরা ভেবেছিলাম অস্ট্রেলিয়াকে আমরা হারিয়ে ফাইনালটা এবার নিজের নামে করব। কিন্তু ওটা হতে দেয়নি ট্রাভিস হেড। ট্রাভিস হেড একাই ভারতীয়র কাছ থেকে কাপ ছিনিয়ে নিয়ে যায় বিশ্বকাপ। হ্যাঁ বন্ধুরা, ট্রাভিস হেড একাই 137 রান করেছিল, তারপর ভারত টিমকে হারিয়ে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল 2023 বিশ্বকাপে। ওই দিনটা আমরা ভুলিনি, এখনও ভুলিনি। আজকে 19 NOV 2025। তো বন্ধুরা, ওই দিনে ভারত কত রান করেছিল ওটা আমরা জেনে নেব। তো বন্ধুরা, নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। প্যাট কামিন্স আর বিরাট কোহলি টসে যায়। প্যাট কামিন্স টসে জিতে বল ফাঁসের সিদ্ধান্ত নেয়। ভারতীয় টিমকে কী যে হয়েছিল, রান বেশি তুলতে পারেনি। প্রথমে ব্যাট করে বিরাট কোহলির ভারতীয় টিম 240টি রান করে, তার মধ্যে 66 রান করেছিল সম্ভবত কেএল রাহুল, বিরাট কোহলি 54 রান করেছিল, আর রোহিত শর্মা করেছিল 47 রান, সূর্যকুমার যাদব করেছিল 18 রান। তারপরে ভারতীয় স্কোর দাঁড়ায় 240, মোট 240 অল আউট হয়ে গেছিলো ভারত। আমার ভালো করে খেলাটা মনে আছে। তারপরে তার জবাবে আসে অস্ট্রেলিয়া টিম চেস করতে। অস্ট্রেলিয়া টিম ভাই ট্রাভিস হেড একলাই ম্যাচ জিতিয়ে দিয়েছিল অস্ট্রেলিয়াকে, 137টা রান করেছিল ফাইনাল ম্যাচে।
2023 বিশ্বকাপে ফাইনাল ম্যাচে ট্রাভিস হেড 137 রান করেছে, লাবুসান করেছিল 58 রান, মিচেল মার্শ করেছিল 15 রান, ডেভিড ওয়ার্নার করেছিল 7 রান। ভারতীয় বলাররা উইকেটই তুলতে পারেনি। জাসপ্রীত বুমরা দুটা নিয়েছিল উইকেট, একটা নিয়েছিল মোহাম্মদ সিরাজ উইকেট, একটা নিয়েছিল মোহাম্মদ শামি উইকেট। তারপরে কোনো বলারই আর উইকেট তুলতে পারেনি। আর অস্ট্রেলিয়া 6 উইকেটে ফাইনাল জিতে নিয়েছিল আমাদের কাছ থেকে। ওই খেলাটা বন্ধুরা হয়তো বিশ্বাস করবেন না, আমি সত্যি বলছি, আমার গায়ের রুম এখনও দাঁড়িয়ে যায়। কেননা তখন বিরাট কোহলি ভারতীয় টিমের ক্যাপ্টেন ছিল, আর ওই টাইমে আমাদের টিম, ভারতীয় টিম খুবই শক্তিশালী এবং স্ট্রং ছিল। কেননা আমাদের নিজের মাটিতে খেলা, ভারতে খেলা ছিল। আর আমরা আগে থেকেই মানে এটা যখনই ফাইনাল গেছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, তখন ফাইনালে পৌঁছাল ছিল, তখন ফাইনাল খেলাটা যখন হয় তার আগে থেকে আমরা জানতাম কি ভারতীয় টিম জিতবে। কিন্তু আমরা সবাই ভুল ভেবেছিলাম, যেটা কল্পনা করেনি সেটা অস্ট্রেলিয়া টিম করেছিল। অস্ট্রেলিয়া টিম ফাইনাল জিতেছিল। আর প্যাট কামিন্স তার আগে বলেছিল কি দর্শককে চুপ করাবো আমি, আর সত্যি প্যাট কামিন্স চুপ করিয়ে দিয়েছিল। তো একটা জিনিস বন্ধুরা, জীবনে কি হবে সেটা বলতে পারবো না, কিন্তু মরার আগে অস্ট্রেলিয়া টিমের কাছ থেকে একবার ফাইনাল আমরা জিতবো। মানে এটা মরার আগে আমার ইচ্ছা আছে কি ভারত বনাম অস্ট্রেলিয়া ফাইনাল আবার আমরা জিতবো, খুব তালি আর খুব খুশি করবো। তো বন্ধুরা এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করবো। আর 19শে নভেম্বর 2025 সালে এই ভিডিওটা করলাম, আর 19শে নভেম্বর 2023 সালে ভারতীয় টিমের কাছ থেকে বিশ্বকাপ জিতেছিল নরেন্দ্র মোদী। ওই বিশ্বকাপটা প্যাট কামিন্সকে তুলে দিয়েছিল, ওটা আমাদের স্বপ্ন ছিল, ওই স্বপ্নটা ভেঙে দিয়েছে। তারপর থেকে কিন্তু ভারতীয় টিম জয়বার ফাইনালে পৌঁছালছে, আর ফাইনাল হারিনি আমরা। এখন তো আমাদের ভাই ক্রিকেটে সব থেকে ভালো দবদবা আছে, কেননা এশিয়া কাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি বলো, টি-20 বিশ্বকাপ বলো, আর এবার 2027 ওয়ার্ল্ড কাপও আমরা জিতবো একদম। 2027 বিশ্বকাপ ভারতীয় টিম জিতছে। তো বন্ধুরা এতটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো, লাইক, শেয়ার করো।